হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারীর সাথে তিরিশ মিনিটের ভিতর বিছানায় মিলন করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীকে আপনি ভোগ করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর সাথে বিছানায় মিলন করতে পারবেন মাত্র তিরিশ মিনিটের ভিতর। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই বিবাহিত নারীটি আপনার সম্পর্কে ভাবেই লাগতে পারে, অথবা আপনার সম্পর্কে চাচি লাগতে পারে, অথবা আপনার দুঃসম্পর্কের মামি হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন তার সাথে আপনি মিলন করবেন বলে, এবং তাকে দূর থেকে দেখেন, মনে মনে কল্পনা করেন এবং তাকে দূর থেকে দেখলেই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, এবং তাকে দূর থেকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, এবং তাকে দূর থেকে দেখলেই তাকে কাছে পাইতে ইচ্ছা করে। কিন্তু শুধু তাকে দূর থেকে দেখতেছেন আর তার দিকে শুধু তাকাই থাকতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে সাহস করে মুখ ফুটে যায় বলতে পারতেছেন না। এবং অনেক ইউটিউবে ভিডিও দেখে কাজ করছেন, অনেক কবিরাজের কাছে গেছেন, কিন্তু আপনার মনের আকাঙ্ক্ষা আপনি কোনোভাবেই পূরণ করতে পারতেছেন না, তাকে কোনোভাবেই আপনি আপনার বশে আনতে পারতেছেন না এবং তাকে মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, একটা বারের জন্য হলেও তার শরীরে আপনি ছুবেন এবং একটা বারের জন্য হলেও তার সাথে আপনি মিলন করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিনের আকাঙ্ক্ষা। এবং সে বুঝতেও পারে তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, তাকে দূর থেকে আপনি তার দিকে তাকাই থাকেন, এগুলো সে বুঝতে পারে। কিন্তু বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না এবং আপনাকে দেখলে সে আরও ভাব নাই, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে দেখলেই সে এড়িয়ে চলে। আপনি যে জায়গায় থাকবেন তার থেকে সবসময় দশ হাত দূর দিয়ে হাঁটে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই বিবাহিত নারীকে ভোগ করতে পারবেন, সেই বিবাহিত নারীর সাথে মিলন করতে পারবেন। সে বিবাহিত নারী আপনার কাছে নিজে থেকে আসবে আপনার বিছানায় এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন করবে এই নকশাটির দ্বারাই। আপনাকে তার কাছে যাইতে হবে না, তাকে যাই আপনাকে বলতে হবে না মিলন সহবাস করার কথা, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে তিরিশ মিনিটের ভিতর এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র তিরিশ মিনিটের ভিতর আপনি যে কোনো বিবাহিত নারীকে আপনি মিলন করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর সাথে, এবং যে কোনো বিবাহিত নারীকে বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন এবং মেয়ে নিজে থেকে আপনাকে মিলন করার কথা বলবে এবং মেয়ে নিজে থেকে আপনার বিছানায় আসবে মাত্র তিরিশ মিনিটের ভিতর। কীভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। কারণ যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না।
এই জন্য বলছি আপনাদের কাছে আমার এইটা অনুরোধ, আপনারা প্রথম থেকে ভিডিও দেখবেন এবং শুনবেন মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, কারণ অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে দেখেন আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব। আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি না দেখেন অথবা অমনোযোগী হয়ে যদি না দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার প্রয়োজন হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কিভাবে কি করতে হবে এবং কোন দিনে অঙ্কন করতে হবে আমি সব কিছু এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে দেখেন নকশাটি অঙ্কন করা আছে, স্ক্রিনে আপনারা দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে এবং অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে অঙ্কন করবেন, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কেউ দেখতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, এমন একটি জায়গায় বেছে নেবেন অঙ্কন করার জন্য নকশাটি। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি একটি সাদা খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন, আর আপনি কালো কালির কলম একটি সংগ্রহ করবেন। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে অঙ্কন করবেন। আর যে জায়গায় আপনি অঙ্কন করবেন এমন একটি জায়গায় বেছে নেবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, কেউ বুঝতে পারবে না, কেউ দেখতেও পারবে না, এমন একটি জায়গায় বেছে নেবেন। নেওয়ার পরে আপনি ওই জায়গায় যায় সাদা পেজে সুন্দরভাবে আপনি কালো কালির কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে নকশাটি, সেভাবেই আপনারা সুন্দরভাবে সাদা খাতার পাতায় আপনারা কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে স্ক্রিনের দিকে থেকে অঙ্কন করে নেওয়ার পরে তারপরে দেখবেন সবার উপরে দেখেন নাম লেখা আছে। সবার উপরে এই নামের জায়গায় লিখবেন আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর যে নাম সে নামটি লিখবেন। আর নিচের এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে কলম দিয়ে আপনি নকশাটা অঙ্কন করছেন ওই কলমটি আপনি পুকুরের পানিতে ফেলে দিবেন।
আর ওই নকশাটি আপনি ভাঁজ করে সুন্দরভাবে আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে বিবাহিত নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করবেন এবং যে বিবাহিত নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন মিলন সমাবাস করার জন্য, সেই বিবাহিত নারীর বাসার যে কোনো এক সাইডে যাই আপনি নকশাটি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি উত্তর দিকে হয়ে আপনি সাতবার বলবেন তার নাম ধরে, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর যে নাম, সে নামটি বসাবেন। সাতবার বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিরিশ মিনিটের ভিতরেই সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন করার জন্য, এবং সে নিজে থেকে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এসে, এবং সে মিলন করার কথা আপনাকে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে বলবে তার নিজের মুখে, এবং আপনি তারপর থেকে তার সাথে ইচ্ছা মতো মিলন করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন আপনার খুশি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।